আমার জামাই অনেক আমাকে সুখে রাখছে।
আসসালামু আলাইকুম দর্শক, অনেকদিন পর আজকে লং ভিডিও দিতেছি আপনাদেরকে আমাদের ফ্যামিলির হালচাল কি এইটা নিয়ে।
হ্যাঁ,
তো আশফিয়া এখন আর কাপড় চোপড় হাতে ধয় না, সে কি করে, কি করো তুমি এখন?
শুকা কাপড় শুকা দিই,
শুকানো কাপড় সে শুকা দেয়। তো মজার একটা বিষয় হচ্ছে এখন কিন্তু আমের সিজন শেষ, আর আমাদের এই গাছ থেকে প্রতিদিনই একটা করে আম বাদুড়ে খেয়ে ফেলায়। এই যে দেখেন, আমরা এত পরিমাণ খোঁজাখুঁজি করি এই গাছের মধ্যে একটা আমও পাই না, কিন্তু আম যেন কোথায় থেকে পড়ে।
আমাদের ভাগ্যে নাই, আমরা খুঁজি পাই না।
আশফিয়া খুঁজে, আমি খুঁজি, আমরা কেউই পাই না, কিন্তু আম পড়ে। বাদুর খাই গতকালকে রাতে।
আসলে একটা জিনিস দেখাই,
তো আজকে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। দেখেন আমাদের সেই ভাইরাল সেই জলপাই গাছ, এই যে দেখেন জলপাই হয়ে গেছে প্রায়। ইনশাল্লাহ যখন বড় হবে অবশ্যই আপনাদেরকে দেখাবো।
এই পাশে এগুলো হচ্ছে আমার, এগুলো আমি পেরে পেরে খাই।
তো আর কি দেখাবো আশফিয়া? আশফিয়ার গাছে অনেক সুন্দর ফুল ফুটছে, আর এই ফুলটা আপনারা কে কে চিনেন অবশ্যই কমেন্টস করে জানাবেন।
এই ফুল কে কে চিনে?
দেখেন রেড কালার, এই যে দেখেন, ওয়াও জোস লাগতেছে।
গাছটা দেখছো কত বড়, আর নিচেও পড়ছে।
সেই মাথায় দেখেন নিচে এগুলো পড়ছে। এই যে আশফিয়া সেই ফুল গাছের কাছে আসছে।
আমার পুঁইশাক গাছে ফুল ফুটেছে, ফুল ফুটছে বলে পাতা হয়েছে
আর দেখেন আমাদের এই পুঁইশাক আইনা বোনার পরে আবার পুঁইশাক বুনছে, দ্রুব কাটার পরে আবার বুনছে, সেগুলো হয়েছে।
কাটার পরে এখানে
এখানে দেখেন কচুর অভাব নাই। এই যে এইখানেও দেখেন কিছু পুঁইশাক বুনছে, এই যে এগুলো মাত্র নতুন করে পাতা ছাড়ছে।
এগুলো হইতেছে।
আশা করি আমাদের বাড়ির এমন কিছু নাই যেটা আপনারা চিনেন না,
আমাদের বাড়িতে যদি অন্য কেউ এসব ভিডিও করে, সবাই সেখানে মানুষ কমেন্টস করে, আরে এটা তো আশফি আপুদের বাড়ি, আরে এটা তো খান সাহেবের বাড়ি, আর এটা তো Husband vs Wife বাড়ি।
সেইটাও ভাইরাল। হ্যাঁ, আসলে সবাই চিনেন আমাদের এই বাড়িটা।
দেখছো একটু কাটার পরে একদম পাতা পাতা।
আর এই যে দেখেন আরেকটা বিষয়, আমাদের নারিকেল গাছের চুল ছাঁটাই করা হয়েছে। এই যে সেই ডালগুলা, এগুলা দিয়ে ঝাড়ুর কাঠি বানানো হবে। আর শুধু এইটা না, ওই গাছটাও পরিষ্কার করা হয়েছে। ওয়াও মাশাআল্লাহ, আজকে আকাশের যে ওয়েদার। এই যে আশফিয়া দেখেন তার এই গাছটা,
ওয়েদার অনেক সুন্দর না? চলো ঘুরতে যাই।
কোথাও যাওয়া যাবে না, ঘুরতে যাওয়া নিষেধ।
কোথায় দেখা? এই
আশফিয়ার সেই লেবু গাছ, কুট্টু লেবু।
আমার মতো
আমাদের এই নারিকেল গাছটা পরিষ্কার করা হয় নাই বুঝছো, এটা একটু পরিষ্কার করে দিতে হবে, মনে ছিল না।
তুমি না অনেক কিছু কাটলা,
দেখেন এটা কি সুন্দর করে পরিষ্কার করছে।
এগুলো কাটতে হবে।
আর এগুলা দিয়ে সলাটি, সলাটি না ঝাড়ু বানাবে আর কি, ঝাড়ুর কাঠি ই করবে আম্মু।
ঝাড়ু, ঝাড়ু কাঠি আছে দেখাই।
দেখাও তো, অনেকে হয়তো এই ঝাড়ু চিনেন না, সলাটি না কি জানি, সলার ঝাড়ু বলে যে। এই যে দেখেন এই সিস্টেমে, চলো এই সিস্টেমে দেখেন ঝাড়ু হবে। এগুলো হচ্ছে
কথা বলো। Hello one two হ্যালো,
এগুলা হচ্ছে আর কি ঝাড়ুর কাঠি বলে, আমরা বলি।
আম্মু বানায় এই যে কি বলে বোতল, যেন হাতে ব্যথা না লাগে, খোঁচা না লাগে।
এটা ইউনিক সিস্টেমে দেখেন। এইটা যদি কেউ শিখতে চান তাহলে বলবেন, অবশ্যই আম্মুকে বলবো আপনাদেরকে শেখানোর জন্য রেসিপি।
এটা রেসিপিটা দিতে।
দেখেন এতটুকু বড় বড় ঝাড়ু হয়, দুটো কাঠি হয়।
এতটুকু বড় বড় ঝাড়ু হয় না।
এই গাছে রহস্যময় গাছ, আম এখনো আছে গাছে, প্রতিদিন বাদুর আসে। গতকালকে ওইখানে একটা ফেলছে, ওইখানে একটা ফেলছে, কিন্তু আমরা আমার খুঁজে পাই না।
এই গাছে এই গাছে
তো ভাবছি ছোট একটা বাচ্চাকে উঠাই দিয়া গাছটা যাতে ঝাঁকি দিতে পারে, আমি তো আর গাছে উঠতে পারি না। তাসফিয়া, এই গরমে তোমার কেমন লাগে?
গরম, গোসল করবো, এত পরিমাণে গরম, কিন্তু ঘরে অনেক শান্তি।
শান্তি, এসি আছে তো এই কারণে শান্তি।
আমার জামাই অনেক আমাকে সুখে রাখছে।
তবে এটা সত্য, আম্মুর রুমে একটা এসি লাগাতে হবে এখন। আম্মুর রুমটা বাকি আছে, আম্মুর রুমটা সুন্দর করে ডেকোরেশন করে রং টং করে
ঘর ঠিক করে অবস্থা দেখছো, বাইরে আসছি গরমে ঘামে গেছি।
তারপরে এসিটা লাগাতে হবে। কামিং সোন, বৃষ্টি পড়তেছে আসফিয়া, ঝুরি ঝুরি।
না
হ্যাঁ
নাই, এক দুই
ঝুরি ঝুরি, মানে এটা আসবে না। দেখেন আমাদের যে শেওলাগুলা হয়েছিল এগুলা দেখেন, এই যে ফাইটা যেতেছে, মানে এগুলা থাকে না আর কি। আকাশের ওয়েদার আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দুনিয়া কত সুন্দর, না জানি আল্লাহ কত সুন্দর না।
চলো ঘুরতে যাই। হ্যাঁ,
তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করব না, আজকে এই পর্যন্তই। সকালে ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট আমাদের আবার বড় ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে রাখি, welcome Advance.
advance.
তো সকালে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।